তুমি যত দোয়া করছো জীবনে সব দোয়াগুলো তোমার কবুল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বেশি দয়া, অনেক বেশি মায়ায় আমরা এখনো ধ্বংস হই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দয়াকে, ভালোবাসা, মায়াকে, আবেগকে, টানকে, একজনের জন্য আরেকজনের যে মায়া, ভালোবাসা, টান, এটা সৃষ্টি করেছে কে বলেন তো? আল্লাহ। তো এই ভালোবাসা, এই টান, এই মায়া, এই আবেগকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করে, তৈরি করে 100টা টুকরা করেছে। কয়টি টুকরা? 100টা টুকরা করেছে। এই 100 টুকরার 100 ভাগের এক ভাগ ভালোবাসা, এক ভাগ মোহাব্বত, এক ভাগ আদর, মায়া, টান গোটা পৃথিবীর মানব জাতি, গাছ জাতি, প্রাণী জাতি, জিন জাতি, 18,000 মাখলুকাতের যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এক ভাগ এর উপরে ছেড়ে দিয়েছে, আর বাকি 99 ভাগ আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক ভাগ ভালোবাসার ছিটাফোঁটা আপনার আমার মা কিছু পেয়েছে, নারী জাতিরা কিছু পেয়েছে, পুরুষ জাতিরা কিছু পেয়েছে, পাখিরা পেয়েছে কিছু, গাছেরা পেয়েছে, মাছেরা পেয়েছে, সব কয় ভাগ ভালোবাসার ছিটাফোঁটা? এক ভাগ। এই জন্য এত ভালোবাসা, মোহাব্বত, টান। শুধু এক ভাগ ভালোবাসা ছেড়ে দিয়েছে গোটা পৃথিবীর উপরে। তো সেই এক ভাগ ভালোবাসার টানে যদি সন্তানের জন্য মা এত পাগল হতে পারে, বাবা যদি সন্তানের জন্য এত মায়া দেখাইতে পারে, তাহলে যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 99 ভাগ ভালোবাসা রেখে দিয়েছে, সেই আল্লাহ পাকের কত মোহাব্বত, কত টান, কত মায়া, চিন্তা করে দেখেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় রেডি থাকে যে বান্দা যদি মুখ থেকে বের করে ফেলাও, আল্লাহ ক্ষমা করে দাও, যা করেছি ভুল করেছি, আর এরকম করব না, সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যত পৃথিবীতে যত মারা আছে, বাবারা আছে, সন্তান যদি অপরাধ করে ফেলায়, কোনো বাবা নিজ থেকে ডেকে বলে না যে তুই ক্ষমা চা, তোকে মাফ করে দিব। মা ডেকে বলে না তুই ক্ষমা চা, তোকে মাফ করে দিব। যদি ক্ষমা চায় তাহলে হয়তো বা মাফ করে দেয়। আর আল্লাহ অল টাইম ডাকতে থাকে, বান্দা আলামি মুস্তাগফিরিন ফাআগফিরালা, আরে বেটা, তোরা তো গুনাহ করবি, কারণ তোরা তো আদম জাতি, তোরা তো আদম সন্তান, যার পিছনে চিরশত্রু ইবলিস লেগে আছে, এটা তো থাকবেই লেগে, তোরা তো গুনার ঊর্ধ্বে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার প্রত্যেকটা উম্মাত উম্মাতি হলো গুনাহগার হবে, তবে এর ভিতরে শ্রেষ্ঠ উম্মাত উম্মাতি সে যে গুনাহ করে সাথে সাথে আবার কি করে, তওবা করে ফেলায়। এজন্য গুনাহ করার পরে অটল থাকা যাবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দিবে। এজন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 99 ভাগ ভালোবাসা রেখে দিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, মায়া, টান যে কত বেশি তা আমাদের কল্পনার বাইরে। তো যে কথা বলতেছিলাম, তো আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে এই 100 ভাগ ভালোবাসাকে যখন 99 ভাগ তার কাছে জমিয়ে রাখলো, সেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সবসময় ডাকতে থাকে ক্ষমা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আর শুধু ক্ষমার জন্য ডাকতেই থাকে না, ভোর রাত্রে আবার স্পেশালভাবে আসে, ফজরের আগে যেই সময়টা তাহাজ্জুদের সময়, ওই সময় আইসা আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, আল্লাহ আমি মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, এমন কি কেউ আসো যে মারা গেলেই জাহান্নামে যাবি? আমি তো চাই না তোকে জাহান্নামে ফেলাতে, আমি তো তোর জন্য জান্নাত বানায় রাখছি। তো তোর চিরশত্রু তো শয়তান, তুই তো গুনাহ করবি, তো তুই যদি আমার কাছে মাপ চা, আমি তোর গুনাহ সব ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর কাছে মাপ চেতে হবে। আল্লাহ কি কি চাইতে হবে? মাপ চেতে হবে, তাহলে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে। আর আল্লাহর সাথে যেন গেম খেলা না হয়ে যায় যে সকালে যেই গুনার থেকে মাপ চাইলাম, বিকেল আবার ওই গুনাহ শুরু করে দিলাম। যদি অসতর্কভাবে হয়ে যায় সমস্যা নাই, আবার মাপ করলে মাপ চাই আবার আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু ইচ্ছা করে ওই গুনাহ করা যাবে না বা ওই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। যেমন আমি প্রায় সময় একটা কথা বলি যে তওবাটা হলো একটা মলমের মতো। মনে করেন আপনার কাছে এমন একটা মলম আছে, যেই মলমটা কোনো কাটা অংশে লাগানোর সাথে সাথে ওই অংশটা ভালো হয়ে যাবে, ওখানে টেরই পাইবে না যে এখানে কেটে গিয়েছিল। তো এই জন্য আপনার কাছে যেহেতু আছে, এজন্য কি আপনার হাতটা শুধু কাটবেন আর মলমটা লাগাবেন না? যদি কেউ হাতটা কাটে আর মলমটা লাগায়, তাহলে মানুষ পাগল ভাববে যে শুধু শুধু হাত কাইটে মলম লাগাইয়ে ভালো করতেছে। কখন ওই মলম ইউজ করবে? যখন অসতর্কভাবে হাতটা কেটে যাবে তখনই ওই মলমটা ইউজ করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অসতর্কভাবে যখনই গুনাহ হয়ে যাবে তখনই তোমরা তওবা করবা। এরকম হাত কাটবার মলম লাগাবা ব্যাপারটা এমন যেন না হয় যে মলম তো আমার কাছে আসেই, তাহলে আমি হাতটা কাটতেই থাকি, তো তওবা করলে তো আল্লাহ মাফ করবি, তো আমি গুনাহটা করিয়েই ফেলাই। যেমন ইউসুফ নবীকে যখন কুয়ায় ফেলাইবে তার ভাইরা, তখন বলছিল আরে আল্লাহ তো অনেক রহমান, আল্লাহ তো বলছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, এখন নাইলে আরে ফালাইলাম, কিন্তু পরে আমরা আবার মাপ চাই নিব।
এটা শিখাই দিল শয়তানে যে তোরা এত ভয় পাও, আল্লাহ মাফ করে দেবে এগুলো। কিন্তু এরকম ভাবনা চিন্তা করলে হবে না। অসতর্কভাবে যদি হয়ে যায়, ইচ্ছা করে গুনার ধারেও যাওয়া যাবে না। আল্লাহ বলছে খবরদার, যত ছোট গুনাহ হোক তোমরা গুনার ধারেও যাইও না। তোমরা গুনার ধারে গেলেও বিপদে পড়ে যাবা, গুনার ধারেও যাওয়া যাবে না। আবার যত ছোট নেকি হোক এটা ছাড়া যাবে না, এটা করার চেষ্টা করতে হবে। আর যত বড় গুনাই হোক না কেন, ছোট গুনাই হোক না কেন, ওর ধারে যাইতেও আল্লাহ নিষেধ করছে। তো কেউ যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারে তার সব কাজগুলোই হবে ভালো কাজ, কারণ সে তো গুনাই করতেছে না। যেমন কেউ যদি মিথ্যা কথা না বলে তাহলে তার বাকি সব কথাগুলো কি সত্য কথা, সে তো মিথ্যা বলে না। তো কেউ যদি গুনাহ না করে তাহলে তার সব কাজগুলোই হবে ভালো কাজ, তার আমলনামায় সব লেখা হবে। এজন্য আল্লাহ নবী বলে তোমরা সব যতটুকু করতে পারো আর না পারো, গুনার দ্বারে কাছেও যাইও না, গুনার দ্বারে কাছেও যাইও না। যদিও শয়তান তোমাকে বারে বারে নিয়ে যাবে, কারণ ওর কাজই হলো তোমার পিছনে লেগে থাকবে, সারাদিন খোঁচাইতে থাকবে। যদিও গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা করে ফেলাও, হতাশ হওয়ার কিছু নাই যে আমার এত গুনাহ আল্লাহ ক্ষমা করবে নাকি। সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে। তো এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা সব যতটুকু করতে পারো আর না পারো, তবে গুনাহ কইরো না, ইচ্ছা করে কোনো গুনাহ কইরো না। কারণ সবটা যখন আপনি করা শুরু করবেন, গুনাহটা যখন ছেড়ে দিবেন, তখন আপনার ইচ্ছা করে দেখবেন আপনার আমল নামায় শুধু আল্লাহ নেকি লিখে দিবে। এজন্য আমরা সব যতটুকু করতে পারি আর না পারি, গুনাহ করা যাবে না। যেমন ওই যে একটা কথা আছে না আমাদের, ধরেন এক ভিক্ষুক আসলো ভিক্ষা করতে, তো যেই বাড়ি আইছে এই বাড়ি একটা আছে কুকুর, তো একটা কথা আছে না যে আমার ভিক্ষা লাগবে না, কুকুর ফিরাও। তো গুনাহ যখন আপনি ছেড়ে দিবেন তখন আপনার ক্ষতি হবে না, আপনার উপকার হবে। আর যখন আপনি গুনার ভিতর অটল থাকবেন তখন ওই যেরকম হবে যে আমার এখন এই বেচারা এমন বিপদে পড়ে গেছে, বলতেছে যে বাবা আমার চাউলের দরকার নাই, তুমি কুকুরটা ফিরাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমরা সব যতটুকু করতে পারো আর না পারো, গুনাহটা থেকে বাইসা থাকো। যদি থাকতে পারো তাহলে অন্তত জাহান্নামের ধারে কাছেও তোমরা যাবা না। কারণ তোমরা যখন গুনাহ ছাড়ার চেষ্টা করবা, এই যে চেষ্টা করতেছো, শয়তানের সাথে লড়াই করতেছো, এই জন্যই তোমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সব লিখে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তো গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করলাম, কিন্তু গুনাহ হয়ে গেছে, তখন কি বসে থাকবো? না, তওবা করে ফেলতে হবে। আবার ওই গুনাহ হয়ে গেছে, আবারও তওবা করতে হবে। যতবার হোক না কেন হতাশ হওয়া যাবে না। শয়তানের সবচেয়ে বড় একটা ঔষধ, শয়তানের সবচেয়ে বড় একটা হেকমত হলো ও মানুষকে হতাশ করে ফেলায়। ও বলে বেটা তুই এত গুনাহ করছো, এগুলো তো আল্লাহ ক্ষমা করবে না, যে বাদ দে, তুইও জান্নাতে তোর মতো মানুষে যাইতে পারবে না, তুই তো জীবনে সবই করছো খারাপ কাম, নামাজ পড়ো নাই, সুদ ঘুষের ভিতরে জড়িত আছো, বেপরদাভাবে চলছো, দাড়ি কাটছো, সব যত কুকাম আছে সব তুই করছো, ওটা তুই কি এখন জান্নাত পাবি? তোর জন্য ওই জাহান্নামি, তুই জান্নাতে যাইতে পারবি না। এই বুঝটা দে শয়তানে। আল্লাহর নবী বলে না, কত গুনাহ করছো, কত গুনাহ করছো, তোমার গুনার যদি হয় পুকুরের পানির সমান, আল্লাহর রহমত হলো সাগরের পানির সমান। বলেন সুবহানাল্লাহ। কত গুনাহ করছো, খালি আল্লাহর কাছে হাত পেতে দু ফোঁটা চোখের পানি ছেড়ে দাও বান্দা, ওই গুনাহগুলো আল্লাহ নেকে পরিপূর্ণ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের যে কত বড় সৌভাগ্য, আমরা যে এমন রব পেয়েছি আমরা, যেই রবের কাছে চাইতে দেরি, রব ক্ষমা করতে দেরি করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যেটা এমনভাবে বলেছে যে তুমি যত দোয়া করছো জীবনে সব দোয়াগুলো তোমার কবুল হয়েছে। এখন আপনি আমি বলবো তাহলে কই, আমরা তো জীবনে অনেক দোয়া করলাম কিন্তু কবুল তো হয় না, সব তো দেখি না, আল্লাহর কাছে কত কিছু চাইলাম কিন্তু সব কি আমরা পাইছি? পাই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে, কিছু ভাবে দোয়া কবুল হয়। যেমন একভাবে কবুল হয়, আপনি যেটা চাইবেন ওটা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দিবে, সাথে সাথে দিয়ে দিবে। আর একভাবে কবুল হয় যে ওটা সাথে সাথে দিবে না, ওটা আপনার জন্য কখন পারফেক্ট, কখন ওইটা আপনার হলে ভালো হবে তখন আল্লাহ ওইটা দেয়, এভাবে দেয়। আর একভাবে ওটা সাথে সাথেও দেয় না, পরেও দেয় না। হয়তোবা আপনার সামনে একটা বিপদ ছিল, যেই বিপদটায় আল্লাহ না করুক হাত দুইটা আপনার ভেঙে যাইত, আল্লাহ বলে তুই আমার কাছে ওইটা চাইছিলি, ওইটা না দিয়ে ওই দোয়াটার কারণে তোর হাত দুইটা আমি ভালো রাখলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে এইটা সাথে সাথেও দেয় না, পরেও দেয় না, কোনো বিপদ থেকেও আল্লাহ কাটায় না। বলে এইটা দেব সেই দিন যেই দিন হাসরের ময়দানে তুই বিপদে পড়বি, একটা দুইটা নেকির কারণে জাহান্নামে যাবি, এই জন্য আমি এই দোয়াটার এই তোর জিনিসটা না দিয়ে এই দোয়াটা রেখে দিলাম, ওই দিন এই দোয়াটার ওসিলায় তোকে মাফ করে চিরসুখী জান্নাতের ভিতরে ঢুকায় দেবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াই একটা ইবাদত। যে দোয়া করে না আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়, যে দোয়া করে না তিনি কি আল্লাহ তার প্রতি রাগান্বিত হয় যে বেটা তুই চাও না কা, আমার কাছে তো মালের অভাব নাই। আল্লাহ যদি গোটা পৃথিবীর সকলকেও সব চাওয়া পাওয়া দিয়া দেয়, আল্লাহর যে রাজাক্ত আছে, আল্লাহর কুদরতি যে ক্ষমতা আছে, আল্লাহর যে ধন সম্পদ আছে, কুদরতিভাবে এক তিলও কমবে, এক তিলও কমবে না। তো এই জন্য আল্লাহর কাছে যে চায় না, যে আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়। এজন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি তওবা করতে হবে, বেশি বেশি দুরূদ পড়তে হবে। আল্লাহ যেন আমাদের এগুলো পড়ার মধ্যে তৌফিক দান করে, বলেন আমিন।